৫০ জন দরিদ্র রোগীকে ৫,০০০ টাকায় স্তন ক্যান্সার অপারেশনের ঘোষণা। ক্যান্সার সচেতনতা মাস ও দিবস উপলক্ষে ১৫০ দিনের কর্মসূচির অংশ হিসাবে এ ঘোষণা দিয়েছে বাংলাদেশ স্তন ক্যান্সার সচেতনতা ফোরাম। দেশে ক্যান্সার চিকিৎসা শহরকেন্দ্রিক হওয়ায় প্রান্তিক নারীরা ক্যান্সার নির্ণয় ও চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। সুবিধাবঞ্চিত এমন মানুষদের কথা ভেবে টেকনাফ থেকে তেঁতুলিয়ায় শোভাযাত্রার কর্মসূচি হাতে নিয়েছে সংগঠনটি।
গণস্বাস্থ্যকে এখানকে যে ক্যান্সার হাসপাতালে এখানে যে ক্যান্সার অপারেশনের যে সর্বনিম্ন ধাপটা আছে 30,000 টাকায় অপারেশন, সেটাকে বেস করে আমরা 5,000 টাকা মাত্র রোগী পরিশোধ করবে, আর 25,000 টাকা কোনো না কোনো সংগঠন, কোনো ব্যক্তি সেই 25,000 টাকা এখানে ডোনেট করবে। এই বছর আসন্ন স্তন ক্যান্সার সচেতনতা দিবস 10ই অক্টোবরকে সামনে নিয়ে আমরা আজকে থেকে 150 দিনের একটা কর্মসূচি ঘোষণা করলাম। 46টি সংগঠন আমাদের সাথে এখন পর্যন্ত যুক্ত আছে, আরো যারা উৎসাহী তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি। আমরা অনেকগুলো প্রোগ্রাম, তার মধ্যে 10টা কর্মসূচির মধ্যে অন্যান্য বছর যেগুলি থাকে গোলাপি সড়ক শোভাযাত্রা এবার যাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া, 3 দিনের প্রোগ্রাম।
সাধারণ মানুষদের মধ্যে ক্যান্সার প্রতিরোধে সচেতনতা জরুরি। প্রাথমিক পর্যায়ে দ্রুত শনাক্ত ও চিকিৎসা গ্রহণ করলে ৯৫% রোগী সুস্থ হয় বলে সংবাদ সম্মেলনে গুরুত্বারোপ করেন বক্তারা।
পরিবারের প্রত্যেকটা মানুষকে জানতে, আমরা কি মনে করি না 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 আমার ক্যান্সার হবে না, তা তো নয়। ব্রেস্ট ক্যান্সার প্রতি ৫,০০০ নারীর মধ্যে একজনের হয়, সার্ভাইকাল ক্যান্সার তার থেকে একটু কম, কিন্তু হয়। এবং জানি না আমরা জানবো কখন, যখন সবকিছু ম্যাচ হয়ে যাবে, আশেপাশের সব অর্গানকে কভার করে দিবে তখন। কিন্তু আমরা যে টিকা নিতে পারি সেই তথ্যটাও এখনো আমরা প্রচার দেখি না। টিকা is available. ৯ থেকে ১৫ বছরের মেয়েকে যদি আপনি দিয়ে দেন ওর সার্ভাইকাল ক্যান্সার হবে না। সরকার এই প্রোগ্রাম নিয়েছে এবং সরকার করে যাচ্ছে।
আমরা প্রতিদিন ১ টাকা করে কন্ট্রিবিউট করি, সবাই দিতে পারবে প্রতিদিন ১ টাকা। ১ টাকা এখন কোনো ভ্যালু নাই। ৭,০০০ কোটি টাকার ফান্ড জোগাড় হয়। তাহলে এই টাকা থেকে শুধু ক্যান্সার না, এই রকম ক্যান্সার সহ আরও যে সমস্ত ক্রিটিক্যাল ইলনেস আছে, ডায়াগনস্টিক টেস্টের অভাব আছে, আমাদের সেন্টার ফর এক্সিলেন্স নাই, আমাদের গবেষণা কেমোথেরাপি মেশিন নাই বা রেডিওথেরাপি মেশিন নাই। সো সেই জায়গাগুলো কিন্তু এখানে করা সম্ভব।
ব্রেস্ট ক্যান্সার সম্ভবত 33% মৃত্যুর হার এই ব্রেস্ট ক্যান্সারের জন্য। অথচ এটা সচেতন হলে আমরা খুব সহজেই এটাকে নিরাময় করতে পারি, নিরসন করতে পারি।
ফোরামের প্রতিষ্ঠাতা ও প্রধান সমন্বয়কারী অধ্যাপক ডাক্তার হাবিবুল্লাহ তালুকদার রাসকিনের সভাপতিত্বে ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতালে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সব পক্ষ মানবিক হলে দরিদ্র রোগীদের স্তন ক্যান্সার সহ যাবতীয় জটিল রোগের চিকিৎসা ব্যয় কমানো সম্ভব বলে ফোরামের সদস্যরা বিশ্বাস করেন।
আমি সবাইকে অনুরোধ করব যে আপনার এলাকায় বা আপনার পাড়া প্রতিবেশী যদি কোনো দরিদ্র স্তন ক্যান্সার রোগী থাকে, প্রথমে তাকে আমাদের সাথে যোগাযোগ করিয়ে দিবেন বা যোগাযোগ করতে বলবেন। এটা আমাদের প্রতি সবার সব থেকে বড় সহযোগিতা হবে। পাশাপাশি যারা যারা বিত্তবান, যাদের সামর্থ্য আছে, তারা যদি একজন রোগীরটা বা দুজন পাঁচজন রোগীরটা সহযোগিতা করতে চান, সেটাও যাতে করতে পারে।
Hafizullah, doctor TV, Dhaka.